আগমন যাওয়ান কি সুন্দর চারিদিকে ওয়েদার। এই যে এরা সবাই আসতে আছে, যাইতে আছে, ঠিক আছে। এখন আমি যাব কাউন্টারে, কাউন্টারে যেয়ে টিকিট কাটবো। TBS international terminal Malaysia. এখান থেকে মালয়েশিয়া সব জায়গা আপনি যাওয়া আসার জন্য Bus পাবেন। আর ট্রেন হইল এই রাজধানীতে ঘোরার জন্য সব জায়গায় ট্রেন পাবেন, আর কুয়ালালামপুর যাওয়ার জন্য। আর Bus যত জায়গা আছে, জোহর বারু, পেনাং, ইপু, মালাক্কা, লঙ্কাওয়ারি, সব দিকের Bus এখান থেকে পাওয়া যায়। এখন আমি Bus টিকিট কাটবো, কাউন্টারে যাচ্ছি। এটা হলো কাউন্টার টার্মিনাল, বিশাল, আপনারা দেখেন। এখানে শপিং মলও আছে, মার্কেট আছে, টয়লেট, টাকা চেঞ্জ করা, এভরিথিং। মানে এটা বিশাল বড় কাউন্টার। একটা এয়ারপোর্টে যা থাকে যাবতীয় তার চেয়ে বেশি আছে ইনশাল্লাহ। অনেক সুন্দর মনোনীয় পরিবেশ। এটা ফরেনার আছে, দেশি আছে, সব লোকে আছে অ্যাভেলেবেল। এখানে হলো যে কোনো ওই তথ্য কেন্দ্র, যেমন কাউন্টার আছে না, ইনফরমেশন কাউন্টার, আর এটা হলো যে I love TBS, আর এটা হলো যে ইনফরমেশন কাউন্টার, ঠিক আছে। এখান থেকে ওই টিকিট নিতে হলে কাউন্টারে সিরিয়ালে দাঁড়াইতে হবে। সিরিয়ালে দাঁড়ানোর পরে তারপর ওই কোন জায়গা যাবে, কোন বাসে আসার বিষয়ে পাসপোর্ট দিয়ে পরে তোমার টিকিট কাটতে হবে। এখন লাইনে আমি দাঁড়াবো, লাইনে দাঁড়াইয়া জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস যাব, পাসপোর্ট দিতে হইব, টাকা, আর কোন সময় কয়টার Bus, এটা সব জিজ্ঞেস করে টিকিটটা নিয়ে আপনি দেখাইতেছে। এই যে তারা লাইন ভঙ্গ না করে যেন কেউ বিশৃঙ্খলা না করে, সেই জন্য তারা দেখশন করে এখানে। আজকে এখানে রাখি, পরবর্তী ভিডিও আবার বানাবো।